হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্মিত হয়েছে। গত ক্লাসগুলিতে আমরা এক, দুই এবং তিন কাজের সমাধানগুলি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি। তোমাদের আগামী দিনের পরীক্ষা যেন সুন্দর ও সুষ্ঠুভাবে তোমরা দিতে পারো সে লক্ষ্যে কাজ করছি। দেখো কাজ চার, আমরা এখন কাজ চারের বিশ্লেষণটি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। মানুষ ও প্রকৃতির কল্যাণ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। আমরা এখানে একটি নমুনা ছক দেখতে পাচ্ছি, অভিমতগুলোকে শ্রেণীকরণ। এটি তোমাদের প্রশ্নের মধ্যে এরকম করে আমরা লিখে রেখেছি, অভিমতগুলোকে শ্রেণীকরণ, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ এবং সৃষ্টি জগতের কল্যাণ। ব্যক্তি জীবনে যা কল্যাণ হয় তা এ কলামে লেখার চেষ্টা করব এবং ধর্মীয় জীবনে যা কল্যাণ হয় তা এ কলামে লিখব। অবশেষে সৃষ্টি জগতের যা কল্যাণ হয় তা এখানে লেখার চেষ্টা করব। দেখো আমরা কিভাবে উত্তরগুলি সাজিয়ে রেখেছি। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করলে ব্যক্তি জীবনের কল্যাণ সাধিত হয়, যেমন মানসিক শক্তি, স্থিতিশীলতা, প্রশান্তি ইত্যাদি। ধৈর্য ধারণের ফলে মানুষ ইমানি শক্তি, এখানে এটি হচ্ছে তোমাদের ধর্মীয় জীবনের কল্যাণ। আমি একটু সুন্দর করে ডিটেলস বলার চেষ্টা করছি। দেখো ধর্মীয় জীবনের কল্যাণ কিভাবে সাধিত হয়? ধৈর্য ধারণের ফলে মানুষের ইমানি শক্তি বৃদ্ধি পায় অথবা ইমান শক্তিশালী হয়, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়, কল্যাণময় জীবন পাওয়া যায়। এখানে আমরা ধৈর্য ধারণের পয়েন্ট রেখেছি, তাই আমরা এখানে ধৈর্য ধারণ সম্পর্কে ধর্মীয় জীবনের কল্যাণটা ব্যাখ্যা করব। এখানে আমরা সৃষ্টি জগতের কল্যাণটা ব্যাখ্যা করব, কিভাবে আমাদের এই ধৈর্য নিয়ে আমাদের এ কলামটিও পূরণ করতে হবে। আশা করছি বিষয়টি এতক্ষণে স্পষ্ট হয়েছে। সমাজে শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা পায়, কারণ একে অপরের ধৈর্য অনুশীলন করলে সমাজের বিশৃঙ্খলা কমে যায়, এর ফলে সমাজ সুন্দর হয়ে ওঠে। তারপরে দেখো আমরা আবার নিয়েছি আল্লাহ তাআলার কাছে তওবা করার মাধ্যমে মন ভালো হয়, খারাপ কাজ থেকে দূরে থাকা যায় এবং ভালো কাজ করার আগ্রহ প্রকাশ পায়। এটি হচ্ছে তওবার মাধ্যমে। তাই আমরা লিখেছি এখানে তওবা করার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করা যায়, ক্ষমা পাওয়া যায় এবং ধর্মীয় পবিত্রতা রক্ষা হয়। তওবা আল্লাহর কাছে অনেক প্রিয়। তার পরবর্তীতে আমরা লিখেছি তওবার মাধ্যমে একজন ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে এবং সে সকল পাপ কাজ বর্জন করে, এতে সৃষ্টি জগতের কল্যাণ সাধন হয়। তারপরে দেখো আমরা লিখেছি এখানে একতাবদ্ধভাবে কাজ করলে সমাজে পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতি বৃদ্ধি পায়। আমরা এখানে লিখেছি একতাবদ্ধভাবে কাজ করলে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়, আল্লাহর সন্তুষ্ট অর্জন হয় লিখতে পারো, অথবা আল্লাহ সন্তুষ্ট হন লিখলে তোমরা এ বয়ের শূন্যটি উজ্জ্ব করে দেবে। তারপরে দেখো একতাবদ্ধভাবে কাজ করলে সমাজে সৃষ্টি জগতের কল্যাণ সাধিত হয়, যেমন বড় দুর্যোগ সহজে মোকাবেলা করা যায়, এছাড়া আরও অনেক বিপদ আপদ থেকে ও রক্ষা করা যায়।
দেখো, আমরা দেখতে পাচ্ছি অসহায়দের দান করা। দান বা সাদকার মাধ্যমে ধর্মীয় জীবনে কল্যাণ সাধিত হয়, এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। গরিব দুঃখীরা সাহায্য সহযোগিতা পায়, ফলে সৃষ্টি জগতের কল্যাণ সাধিত হয়। সুপ্রিয় শিক্ষার্থী, এটি তোমাদের কাজ চার ছিল। আগামী ক্লাসে তোমাদের কাজ পাঁচ নিয়ে আলোচনা করব। সুতরাং আগামী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। তার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আগামী দিনের পরীক্ষা যেন সুষ্ঠু ও সুন্দরভাবে দিতে পারো সে কামনাই রইল। ধন্যবাদ সবাইকে।